10 কোটি টাকা দিলে।
10 কোটি
বলেন না।
হ্যাঁ, বাড়ি করব, গাড়ি করব, ঘুরতে যাব।
10 কোটি টাকা যদি আমি পাই, that's very happy. আমি তো অনেক কিছু করব।
আর 10 কোটি টাকারও আমার দরকার না, এটা পাইলে আমি নেবো না এটাকে।
10 কোটি টাকা দিলে কি আপনি ফেলে দিবেন?
হ্যাঁ, অবশ্যই ফেলে দিব, টাকা মানে তো অশান্তি।
মামনির জন্য ফ্ল্যাট কিনবো একটা, আর হইতেছে মানে আমার ইচ্ছা হইতেছে একটা মসজিদ বানাবো, আর মামনিকে হজে পাঠাবো, আর বাদ বাকি টাকা কি করবো জানি না।
আমার যত ইচ্ছা সব পূরণ হয়ে গেছে, দ্বিতীয় কোনো ইচ্ছা আমার নাই। আর 10 কোটি টাকারও আমার দরকার না, এটা পাইলে আমি নেবো না এটাকে।
যদি 10 কোটি টাকা পাই তাহলে আমি বাইক কিনবো, স্পোর্টস বাইক, আর বাদ বাকি টাকা দিয়ে ধরেন যে মা বাবাকে নিয়ে ঘুরবো। বা
10 কোটি
বলেন না।
হ্যাঁ, বাড়ি করব, গাড়ি করব, ঘুরতে যাব।
10 কোটি টাকা যদি আমি পাই, that's very happy. আমি তো অনেক কিছু করব। আমার জীবনের লাইফে আমি চাই সুন্দর কিছু, যে আমার একটা বাড়ি হোক, আমি ভালোভাবে থাকতে পারি, আমার মাকে নিয়ে সুখে থাকতে পারি, এটাই আমার সবচেয়ে বড় ইচ্ছে।
যদি আপনাকে 10 কোটি টাকা দেওয়া হয়, আপনি কোন তিনটি ইচ্ছে পূরণ করবেন?
10 কোটি নিজের বিজনেস করার অনেক ইচ্ছা, আম্মু আব্বুর জন্য একটা আলাদা করে ফ্ল্যাট কেনার ইচ্ছা আছে, ওইটা। আর একটা বলতে পারি না, ওয়ার্ল্ড ট্যুর।
10 কোটি টাকা কী করা যায়?
আগে তো সর্বপ্রথম ইউরোপ ঘুরবো, তারপরে মনের খুশি মতো গোল্ড কিনবো, কারণ আমার যেহেতু গোল্ড প্রিয়। আর দুইটা, আরেকটা হচ্ছে কি করব, বাড়ি গাড়ি, মানে সব ইচ্ছে পূরণ করব।
Thank you.
যা যা ইচ্ছে আছে সব পূরণ করে নিব।
10 কোটি টাকা দিলে আর একটা আমার একটা ড্রিম গিটার আছে, সেটা কিনবো, ঠিক আছে, সেক্টরের। আর হ্যাঁ, কান্ট্রি ট্যুর দিব।
আরেকটা?
আর আমাদের কান্ট্রি অ্যাকচুয়ালি ওয়ার্ল্ডে যে প্রপার্টি আছে না, সেটা ট্রাই করব, মানে যারা আন্ডার প্রিভিলেজ পিপল আছে তাদেরকে হেল্প করার।
আমার স্বপ্নের বাড়িটা আগে বানাবো। আমার যত কিছু ইচ্ছা পূরণ করা দরকার, নিজের যত ইচ্ছা আছে এখন পর্যন্ত সব পূরণ করবো আগে।
10 কোটি টাকা দিলে কি আপনি ফেলে দিবেন?
হ্যাঁ, অবশ্যই ফেলে দিব, টাকা মানে তো অশান্তি, কেন রাখবো টাকা?
টাকা মানে অশান্তি?
হ্যাঁ, অবশ্যই।
সব কিছু করতে তো টাকা লাগে।
টাকা লাগে, বাট অধিক টাকা কখনো ভালো না। বাবা মাকে দিব, ফ্রেন্ডদের নিয়ে ঘুরতে যাবো, ট্যুরে যাবো।
বাংলাদেশের এতিমখানা মাদ্রাসা গড়ে তুলবো, তারপর অসহায় মানুষের পাশে দাঁড়াবো, তারপরে হজ করতে যাব, বাপ মাকে হজ করতে নিব।
আমার ছেলেকে আমি লেখাপড়া শেখাবো, আমি একটা বাড়ি বানাবো, আর 2 বিঘা জমি কেনার খুব আমার ইচ্ছে।
আমার বিজনেসটাকে আরো বড় করব, অনেক অনেক ঘুরবো।
আপনাকে যে কেউ 10 কোটি টাকা দিল, আপনি কোন তিনটে ইচ্ছা আগে পূরণ করবেন?
প্রথমত আমাদের এলাকায় একটা মসজিদ হইতেছে, মসজিদ আমি পরিপূর্ণ করবো। তারপর আমার পার্সোনাল যে ইচ্ছাগুলো আছে।
কেমন ইচ্ছা আছে?
আমার আব্বার হজে যাওয়ার ইচ্ছা আছে।
আমি আমার আম্মু আব্বুরে দিমু, ঘর তুলমু, আর আমি জমিন কিনবো।